নির্বাহী আদেশে আর বাড়ছে না তেল, গ্যাস ও বিদ্যুতের দাম। গেল স্বৈরশাসিত সরকার আমলে নির্বাহী আদেশে জ্বালানি তেল, গ্যাস ও বিদ্যুতের দাম বাড়ানোর বিধান যুক্ত করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার তা বাতিল করে দিয়েছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সংশোধন অধ্যাদেশ ২০২৪-এর খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার ২২ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের তৃতীয় বৈঠকে এটি অনুমোদন হয়। বেলা ১১:১৫টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ বৈঠক শুরু হয়, যা দুপুরে শেষ হয়। এর আগে ২০২২ সালের ১ ডিসেম্বর বিশেষ ক্ষেত্রে বাংলাদেশের এনার্জি রেগুলেটরি কমিশন BERC ৯ সরকারকে ভোক্তা পর্যায়ে জ্বালানি তেল, বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণ, পুনর্নির্ধারণ ও সমন্বয়ের ক্ষমতা দিয়ে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সংশোধন অধ্যাদেশ ২০২২ জারি করেন রাষ্ট্রপতি। তো ভিউয়ার্স, এই ছিল তেল ও গ্যাস বিদ্যুতের দাম বাড়ার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।